গত 2-3 দিনে একটা প্রশ্ন সব থেকে বেশি পাচ্ছি, ডিগ্রি দ্বিতীয় বর্ষের আগামী 12 আগস্ট, 13 আগস্ট, 14 আগস্ট, 18 আগস্ট বা বাকি যে পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো কি এই সময়সূচি রুটিন অনুযায়ী কি হবে? কারণ এখন পরিস্থিতি তো স্বাভাবিক হয়ে গেছে, আমরা কি পরীক্ষা দিতে যাব? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট দেওয়া হয়েছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টি জানানোর চেষ্টা করব যে পরীক্ষাগুলো আসলে হবে কি না। আমি এর আগেও আপনাদেরকে জানিয়েছি, অনেকেই বোঝেননি বা বোঝার চেষ্টা করেননি। সো আজকের ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমত ডিগ্রি দ্বিতীয় বর্ষের এই পরীক্ষার রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল 25 জুন থেকে, কিন্তু সেই পরীক্ষা শুরু হয় 26 জুন থেকে। মানে এই সাবজেক্টের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়। 26 জুন থেকে শুরু হয়ে 15 জুলাই পর্যন্ত পরীক্ষা হয়েছে। এরপরে আর কোনো পরীক্ষা হয়নি, মানে পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়। এখন স্টিল now স্থগিতই রয়েছে। এখন নতুন করে আপনারা যারা প্রশ্ন করছেন যে 12 তারিখে পরীক্ষা হবে কিনা, আমার তো 13 তারিখে পরীক্ষা আছে, 14 তারিখে আছে, সেই পরীক্ষাগুলো হবে কিনা, কারণ এখন তো পরিস্থিতি স্বাভাবিক, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কোনো আপডেট কেন দেওয়া হচ্ছে না? দেখুন, আপনাদেরকে কিন্তু অনেক আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে আপনাদের বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর পরীক্ষা স্থগিত হয়ে গেছে। অর্থাৎ 13 তারিখের পরীক্ষা স্থগিত, 14 তারিখের পরীক্ষাও স্থগিত রয়েছে, মানে বন্ধ, 18 তারিখের পরীক্ষাও স্থগিত। মানে এই তারিখ অনুযায়ী, এই রুটিন অনুযায়ী ডিগ্রি দ্বিতীয় বর্ষের কোনো পরীক্ষাই হবে না। এই বিষয়টা আপনারা অনেকেই জানেন, কিন্তু আবার অনেকে বুঝেও না বোঝার ভান করছেন, অনেকে প্রশ্ন করছেন বিষয়গুলো। আমি আবারও বলছি আপনাদেরকে, আগামী 13 তারিখের পরীক্ষা হবে না, 12 তারিখের পরীক্ষা হবে না, 14 তারিখের, এমনকি কোনো পরীক্ষাই এই তারিখ অনুযায়ী হবে না। নতুন করে সংশোধিত একটা রুটিন প্রকাশ করবে এবং এই নিয়ে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক আগেই আমি বলেছি যে জানিয়ে দিয়েছে। সেই নোটিশটি আমরা যদি দেখি, এটাই হচ্ছে তাদের নোটিশ। নোটিশটি মূলত তৈরি করা হয়েছিল 21 তারিখে, জুলাই মাসের 21 তারিখে, কিন্তু সেই নোটিশটি আবার প্রকাশ করে ওয়েবসাইটে 24 তারিখে, 24 জুলাই। কারণ ওয়েবসাইট তখন বন্ধ ছিল, মানে নেটওয়ার্কজনিত প্রবলেম ছিল, যার কারণে 24 তারিখে নোটিশটির মাধ্যমে জানিয়ে দেয় যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে এবং স্থগিত পরীক্ষাসমূহের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে। এখানে কিন্তু স্পেসিফিকভাবে কোনো তারিখ দেয়নি, কোনো ডেট দেয়নি যে এত তারিখ থেকে এত তারিখের পরীক্ষা স্থগিত হলো, পরবর্তী যে তারিখ রয়েছে সেগুলো অনুযায়ী যথারীতি চলবে। যেরকম আমরা এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে দেখেছি যে তারিখ স্পেসিফিকভাবে সেখানে দিয়েছে যে 17 তারিখ থেকে 22 তারিখের পরীক্ষা স্থগিত হলো বা 24 তারিখের পরীক্ষা স্থগিত হলো, পরবর্তী পরীক্ষার রুটিন অনুযায়ী যথারীতি চলবে, এরকমটা জানানো হয়নি। এখানে বলা হয়েছিল যে সকল পরীক্ষা স্থগিত করে দেওয়া হলো, মানে সবগুলো পরীক্ষা স্থগিত। যে পরীক্ষাগুলো চলছিল, যেমন ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলছিল, অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা চলছিল, সবগুলো পরীক্ষায়, এমনকি প্রফেশনাল অনার্সের পরীক্ষা চলছিল, সেগুলো স্থগিত হয়ে গেছে।
তো এই যে রুটিন, এই রুটিন কিন্তু বাদ হয়ে গেছে, রুটিন আবার নতুন করে আপনাদেরকে দিবে এবং সেই নতুন রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে। আশা করি এইটা নিয়ে আর কোনো প্রশ্ন কারো থাকবে না। অনেকেই বিভ্রান্ত করছে আপনাদেরকে, বলছে যে পরীক্ষার কক্ষে যেতে, অনেকেই বলছে যে পরীক্ষা হবে, আবার অনেকে বিভিন্ন কিছু বলছে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশুনো করে, বিশেষ করে ডিগ্রিতে যারা পড়াশুনো করে, ম্যাক্সিমাম শিক্ষার্থী তারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জব করে, বিভিন্ন জব সেক্টরে তারা চাকরি করে। এমনও অনেকে আছে যাদের কলেজ তাদের কর্মস্থল থেকে অনেকটাই দূরে। তাদেরকে যদি এভাবে মিসগাইড করা হয়, বলা হয় যে আপনারা পরীক্ষার কক্ষে যাবেন, তাহলে তাদের পক্ষে কি কক্ষে যাওয়া সম্ভব? অবশ্যই অথেন্টিক নিউজ আপনাদের প্রয়োজন। এজন্য আমি সবসময় রিকমেন্ড করি যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবসময় আপনাদেরকে বলি যে কি কি করা উচিত আপনাদের। আমি আগেই আপনাদেরকে বলে দিয়েছি এই পুরো রুটিনটাই বাতিল। তারপর অনেকে আবার এসে আমার ভিডিওতে কমেন্টস করছেন যে এই পরীক্ষা কি ভাইয়া হবে, এই পরীক্ষা কি হবে। আপনারা এই বিষয়ে কোন কোন কোথা থেকে তথ্য পাচ্ছেন আপনারা নিজেরাই জানেন। এই তথ্যগুলো যাদের থেকে পাচ্ছেন তাদেরকে অ্যাভয়েড করুন। ওকে, আরও বলছি আবারও যে আপনাদের এই রুটিন অনুযায়ী কোনো পরীক্ষাই হবে না। পরবর্তীতে যখন তারিখ দিবে বা সময়সূচি দিবে, আমি আপনাদেরকে সেই সময়সূচি সম্পর্কে অবগত করে দিব। আপাতত আপনারা পড়াশুনোটা চালিয়ে যান। পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে, আপনার যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের পড়াশুনোটা চালু রাখতে হবে। যেমন বাংলা জাতীয় ভাষা, এই সাবজেক্টটা কিন্তু অনেকটাই বড়, সিলেবাসটা বড়, এই সাবজেক্টে অনেক বেশি প্রশ্ন পড়তে হয়, সেগুলো প্রশ্নগুলো পড়ুন। পরীক্ষা কবে হবে আমি জানিয়ে দেবো আপনাদের। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।